আজ রবিবার 12ই মাঘ 2025 সালের 26শে জানুয়ারি মকর রাশি মকর লগ্ন capricorn সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে rajyog চ্যানেলের তরফ থেকে হ্যাপি রিপাবলিক ডে, শুভ প্রজাতন্ত্র দিবসের হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। আজ যেহেতু রবিবার, সকাল সকাল ঘুম থেকে উঠে সূর্যদেবকে প্রণাম করে বলুন, ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্মি দিবাকরম। এটি আপনারা আজ সকালবেলা 7বার জপ করে দিন শুরু করুন। হোয়াইট, অরেঞ্জ, স্যাফরন বা রেড কালারের ড্রেস পরিধান করুন। তবে যেহেতু রবির বছর, যাদের ড্রাইভার নাম্বার 9 বা 9 তারিখে জন্ম, 18 তারিখে জন্ম, 27 তারিখে জন্ম বা টোটাল ডেট অফ বার্থ যোগ করে যাদের 9 হয় বা কন্ডাক্টর নাম্বার যাদের 9, তারা অবশ্যই লাল রং পরিধান এবছর একটু কম করুন, এটি আপনাদেরকে লাভান্বিত করবে। আজ রবিবার ছুটির দিন, যদি বাড়িতেই থাকেন আয়েস আমোদ প্রমোদ বিনোদনের মাধ্যমে কাটান। আসছে সপ্তাহের জন্য শক্তি সঞ্চয় করতে পারবেন। পিতা থেকে থাকলে পিতার সেবা শুশ্রূষা করুন। সরকারি চাকরি প্রাপ্তি বা লিডারশিপ কোয়ালিটিস বৃদ্ধি, নেতৃত্ব দেওয়ার ক্ষমতা, এনার্জির স্কিল, কনফিডেন্স লেভেল ম্যানেজ করার পাওয়ার এগুলি বৃদ্ধি করবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 6.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে অর্থ, প্রেম, দাম্পত্য এই কয়েকটি ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না। হতাশা কিন্তু আপনাদেরকে গ্রাস করতেই পারে। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। আজ নতুন উদ্যোগ পরিকল্পনা, নতুন নির্মাণ কার্যকে পিছিয়ে দিন। বিনিয়োগ সম্পর্কিত বিষয়ে মনোযোগী এবং সতর্ক হওয়ার চেষ্টা করুন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। রবিবার হলেও অনেকে কিন্তু অফিসে যেতে হয়। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। একতরফা মোহ বা সেলফিশনেস আপনাকে মনোবেদনা দিতে পারে। জীবনে চলতে থাকা অশান্তির মাঝেও নিজের জন্য পর্যাপ্ত পরিমাণে সময় আপনারা পেয়ে যাবেন। সময়টিতে পছন্দসই ক্রিয়াকলাপ করে কাটান। মন্দির, মসজিদ, গুরুদ্বারা ভ্রমণ করুন, মানসিক প্রশান্তি পাবেন। আজ রাজনীতিবিদরাও জনসংযোগ বৃদ্ধি করতে পারলে পপুলারিটি বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন, তা নাহলে অসৎ সঙ্গে চলে যেতে পারে। চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথা বলে দিতে পারে। নেশা ভাঙের প্রতি আকৃষ্ট হতে পারে। শরীর স্বাস্থ্যের অবনতিও হতে পারে। আজ হাউস ওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা তাড়াতাড়ি করুন, তাহলে দিনের শেষে নিজের জন্য পর্যাপ্ত পরিমাণে সময় সুযোগ পেয়ে যাবেন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক যেন হবেন না। ডমিনেটিং নেচারের হলেই ক্ষতি। যাদেরকে ভালোবাসেন তাদেরকে কোনো উপহার দেওয়া বা তাদের তরফ থেকে কোনো উপহার গ্রহণ করবার জন্য দিনটি কিন্তু অত্যন্ত শুভ। পরিবারের গৃহের পরিবেশ শান্তিপূর্ণ, নির্ঝঞ্ঝাট পরিগণিত হতে চলেছে। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না।